নমস্কার, তোমরা যারা যারা লাইভে আছো তারা অবশ্যই দেখবে। আজকে আমি বুঝাচ্ছি যে <clears throat> ক্লাস 9-এর অনুশীলনী 1.5-এর যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি বোঝানোর চেষ্টা করছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে বুঝবে। তাহলে ক্লাস 1.9-এর 1.5, অর্থাৎ <clears throat> ক্লাস 9-এর 1.5, যদিও এটা আমার প্রথম লাইভ ভিডিও, তাই একটু অসুবিধা হতে পারে, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং বোঝার চেষ্টা করবে যে আমি কি বোঝাতে চাইছি, ঠিক আছে? তো তোমরা প্রথমেই দেখবে যে প্রথম অঙ্কটা আছে 9 to the power 3 by 2। তাহলে আমরা 9 to the power 3 by 2-কে কীভাবে করব? সেটা হলো 3 square to the power 3 by 2, তারপর হবে 3 স্কোয়ার টু the পাওয়ার, মানে 3 square 2 into 3 by 2, 2 2 কাটা চলে যাবে, 3 টু the পাওয়ার 3 মানে হলো <clears throat> 27। তাহলে অবশ্যই তোমাদের প্রশ্ন জাগবে, যদিও নিচের জায়গাটা একটু অসুবিধা হচ্ছে, তাই নিচের জায়গাটা আমি সহজে একটু মুছে দিচ্ছি, তোমরা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তাহলে আমি কি করতে পারি সেটা, প্রথমে হলো পাওয়ারগুলোকে, ঠিক আছে? তোমরা কিন্তু পাওয়ারগুলিকে, ওই জায়গাটা আমি তোমাদের বলে দিয়েছিলাম একটা সূত্র, a to the power m to the power n। তাহলে যদি কোনো অঙ্কের মধ্যে পাওয়ারের উপরে পাওয়ার থাকে তাহলে কি হয়, এই দুটো পাওয়ারের গুণ হয়ে যায়, a to the power m n হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে a to the power m n হয়ে যাবে, তো এই জন্য আমরা কি করেছি, এই দুটোকে গুণ করে নিয়েছি। গুণ করলে দুই দুই কাটা, অর্থাৎ দিয়ে দিয়ে ভাগ হয়ে গেল। তারপর থাকবে আমাদের কি 3 টু the পাওয়ার 3। তাহলে 3 টু the পাওয়ার 3 হলে 3 ইন্টু 3 ইন্টু 3 মানে হলো 27। যদি ওই জায়গাটা লিখতে হয় না, যেহেতু তোমরা ক্লাস 9 স্ট্যান্ডার্ডে পড়ো, এই জন্য ওই জায়গাটা 3 ইন্টু 3 ইন্টু 3 লিখতে হয় না, ঠিক আছে? তাহলে তোমরা কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে কি 3 ইন্টু 3 ইন্টু 3 না লিখেই তোমরা 27 দিয়ে দিতে পারবে। তারপর যে 2 নম্বর অঙ্কটা আছে রোমান 2, সেই রোমান 2 অঙ্কটা হলো 64 to the power half। এটা তো <clears throat> রোমান 2 অঙ্কটা দেখবে, সে 9 to the power 2 by 3, সেটা দুইয়ের ছিল, ঠিক আছে? তো একের যে অঙ্কটা আছে দেখো, একের 62 to the power half। তাহলে 62-কে তুমি কিভাবে করবে না, 64-কে, 64-কে প্রথম তুমি কি করবে, দুই দিয়ে দেবে 32, তারপর হলো দুই দিয়ে দেবে আবার 16, তারপর হবে দুই দিয়ে দেবে আবার হবে কি 8, তারপর আবার হবে 4, দুই দুগুণে চার। তাহলে আমরা লিখতে পারি 1, 2, 3, 4, 5, 6, 2 to the power 6 to the power কি হবে হাফ। তাহলে 2 to the power 6 into half, তিন দুগুণে ছয় হবে কি 2 to the power cube। তাহলে 2 to the power cube হবে 2 ইন্টু 2 ইন্টু 2 মানে হলো 8, ঠিক আছে? তোমরা অবশ্যই বুঝে গেলে জায়গাটা। দেখো, যদি না বুঝো তাহলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমরা ওই জায়গাটা বুঝতে পারছি না। যেমন ধরো তোমাকে বলতে হবে এখানে যে 2 to the power cube, ঠিক আছে? এই যে আমি এই জায়গাটা করেছি সেটা হলো a to the power m to the power n, মানে পাওয়ারের উপরে যখন পাওয়ার থাকবে তখন দুটো হয়ে যাবে গুণ, এই দুটো সম্পর্ক গুণের থাকবে। তারপর 2 নম্বর রোমান 2 যে অঙ্কটা আছে সেটা হবে কি একের Roman 2, 32 to the power 32 to the power 1 by 5, 32 to the power 1 by 5। তাহলে 32 to the power 1 by 5 হলে দেখো আমি ওখানে করে রেখেছি 32কে দিলে 1 2 3 4 5টা 2 হয়, 2 to the power 5 to the power 1 by 5। তাহলে আমরা জানি পাওয়ারের উপরে যখন পাওয়ার থাকে তাহলে সেটা কি সম্পর্ক হয়, গুণের সম্পর্ক হয়। 5 to the power 1 by 5, তাহলে 5 5 কেটে গেল, 2 টু the পাওয়ার 1 মানে 2ই থাকবে, ঠিক আছে। এ হলো তোমাদের দ্বিতীয় অঙ্কটা চলে গেল। এবার তোমাদের যে তৃতীয় অঙ্কটা, সেই তৃতীয় অঙ্কটা কি হবে আমি তোমাদের বলে দিচ্ছি। সেই তৃতীয় অঙ্কটা হবে 125 to the power 1 third, 125 to the power 1 third, ঠিক আছে। তোমরা দেখলে 1 to the power 125 to the power 1 third। যারা যারা দেখছো তারা অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু দেখার চেষ্টা করবে। তাহলে 5 টু the পাওয়ার কি হবে, 5 to the power cube to the power 1 third। তাহলে 5 টু the power cube হলে 5 3 ইন্টু 1 থার্ড, তাহলে কি হলো কেটে গেল 5 টু the power cube, তাহলে 5 টু the পাওয়ার 1 রইল, তাহলে হলো 5ই লিখতে পারবে তুমি। এ হলো তোমার একের যে অঙ্কগুলি ছিল তিনটা অঙ্ক, সেই তিনটা অঙ্ক আমি করিয়ে দিলাম। একের অনুশীলনী 1.5 ক্লাস 9, একের যে তিনটে অঙ্ক ছিল সেই তিনটে অঙ্ক আমি করে দিলাম। এবার হলো দুইয়ের যে অঙ্কটা আছে সেটা প্রথমটা হবে 9 to the power 3 by 2, 9 to the power 3 by 2। তাহলে 9কে তুমি কিভাবে নেবে, 3 square to the power 3 by 2। ইচ্ছে করলে তুমি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারো, আর যদি মনে করো যে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবে না সেকেন্ড ব্র্যাকেট তাহলেও হবে। 3 to the power 2 into 3 by 2, দুই দুই চলে গেল, তাহলে 3 টু the power cube মানে হলো 2 3 ইন্টু 3 ইন্টু 3। এই লাইনটা না লিখলেও পারো, যেহেতু তোমরা ক্লাস 9 স্ট্যান্ডার্ডে পড়ো, ওই লাইনটা না লিখলেও তোমাদের হবে, শুধু 27 দিয়ে দেবে তাহলেও হবে, ঠিক আছে। এবার হলো সেই দুইয়ের 2 নম্বর, দুইয়ের 1 নম্বর ছিল এটা, সেটা করে দিলাম আমি। এবার দুইয়ের 2 নম্বর যে অঙ্কটা, সেই 2 নম্বর অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করছি। সেই 2 নম্বর অঙ্কটা হলো, এদিকে দেখো দুইয়ের 2 নম্বর অঙ্কটা, দুইয়ের 2 নম্বর অঙ্কটা হবে কি 32 to the power 32 to the power 2 by 5, ঠিক আছে। 32 to the power 2 by 5। তাহলে 32কে আমরা কিভাবে করব, 2 to the power 5 to the power 2 by 5, তাহলে 2 to the power 5 into 2 by 5, তাহলে 5 5 কেটে গেল, সেটা একটা ব্র্যাকেট দিয়ে রেখে দিলেও পারো। থাকবে কত, 2 টু the পাওয়ার মানে 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে হলো কি 4। ইচ্ছে করলে তুমি ওই জায়গাটা ভেঙে দিতে পারো, 2 ইন্টু 2 মানে হলো 4। এই জায়গাটা দেওয়ার দরকার নেই, কারণ তোমরা এখন 9 স্ট্যান্ডার্ডে যেহেতু পড়ো তাহলে ওই জায়গাটা দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ তোমরা ওই জায়গাটা জানো এবং বুঝো। তারপর হলো কি 16 to the power 3 by 4, অর্থাৎ 16 to the power 3 by 4। তাহলে 16কে যদি আমি ভাঙ্গাই ক্যালকুলেট করে দেখবে, এদিকে 2, 8 দুগুণে 16, 2 দিয়ে 4 দুগুণে 8, 2 দিয়ে 2 দুগুণে 4, তাহলে 2 টু the পাওয়ার 2 4 6 8, অর্থাৎ 1 2 3 4, 2 to the power 4 to the power 3 by 4। তাহলে হলো কি 2 to the power 4 into 3 by 4, 4 4 কেটে গেল, থাকবে 2 to the power cube. R 2 to the power cube মানে আমরা আগে একবার করেছিলাম 8, ঠিক আছে? তাহলে 2 to the power cube মানে তিনটা দিয়ে গুণ করবে, ইচ্ছে করলে ওই জায়গাটা লিখে দিতে পারো, আর ইচ্ছে করলে লিখে না দিলেও তোমার হবে, ঠিক আছে? এবার হলো 3 নয় 4 নম্বর অঙ্কটা, দুইয়েরই 4 নম্বর অঙ্ক রয়েছে একটা, সেই 4 নম্বর অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করছি আমি। দুইয়ের 4 নম্বর, দুইয়ের 4 নম্বর অঙ্কটা দেখো, দুইয়ের 4 নম্বর অঙ্কটা হলো কি 125 to the power 125 to the power minus 1 third। অবশ্যই এটা খুবই গুরুত্ব সহকারে দেখবে। 125 মানে 5 to the power cube to the power 1 third, ঠিক আছে? তাহলে তোমরা মনে রাখবে 5 কিউব, অবশ্যই কারো কারো মনে প্রশ্ন আসতে পারে 5 কিউব কোথা থেকে আসলো। যারা একটু দুর্বল তারা অবশ্যই প্রশ্নটা করতে পারো। 5 কিউব এসেছে এই জন্যই, যেমন ধরো 125কে তুমি যখন ভাগ করবে, 5 পাঁচা 5 দুগুণে 10, 5 পাঁচা 25, তাহলে টু the পাওয়ার যখন কিউব আসবে মানে তিনটা 5 এসেছে, এই জন্য 5 কিউব লিখেছি আমরা, ঠিক আছে? তাহলে পাওয়ারগুলির মধ্যে কি গুণের সম্পর্ক, ইন্টু মাইনাস 1 থার্ড, তো দুটো সংখ্যা একসঙ্গে থাকতে পারে না, এর জন্য একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপর হলো 3 3 কেটে গেল, 3 to the power minus 1। এখানেই তোমাদের অঙ্ক শেষ হওয়ার কথা, কিন্তু এখানে 1 থার্ড হবে। তাহলে এখানে নিশ্চয়ই একটা প্রশ্ন থেকে যায় যে এখানে কি হলো যে 1 থার্ড হয়ে গেল। হ্যাঁ, তোমাদের আমি একটা সূত্র দিয়েছিলাম a to the power minus 2 is equal to 1 by square, ঠিক আছে? যদি আমরা এই সূত্রটা ব্যবহার করি এখানে, দেখো তোমাদের যদি সূত্রগুলো আমি আলাদা দিয়ে দিই তাহলে তোমরা শিখে নিতে পারবে, কিন্তু অঙ্কর সঙ্গে যদি তোমরা প্র্যাকটিক্যালি সেই সূত্রগুলিকে দেখো তাহলে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং সবচেয়ে বেশি মনোযোগ থাকে। তাহলে 1 বাই এ স্কোয়ার, তো সেম এটার মধ্যে 3 to the power minus 1 is to 1 by 3 to the power 1, R 3 to the power 1 মানে 1 থার্ড, ঠিক আছে? এই জন্য ওই জায়গাটা ওই রকম হয়েছে। তারপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর আমরা চলে যাব দুইয়ের 4, মনে হয় শেষ হয়ে গেল, দুইয়ের 4 শেষ হলে এবার হলো তিনের। এবার তিনের যে অঙ্কগুলি আছে দেখো, তিনের 1 নম্বর অঙ্কটা আছে কি 2 to the power 2 by 3 into 2 to the power 1 by 5, ঠিক আছে? এই হলো তিনের অঙ্কটা, 2 to the power 2 by 3 এবং 2 to the power 1 by 5। যদি তোমরা কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে Two to the power 2 by 3 plus 1 by 5, ঠিক আছে? তাহলে two to the power 2 by 3 plus 1 by 5, তাহলে টু টু the পাওয়ার ওই দুটা গুণ করবে, তিন পাঁচা 15, তাহলে পাঁচ দুগুণে 10 প্লাস হলো পাঁচ তিন 13, 13 বাই 15। তোমাদের আপাতত বলেছে এতটুকুই করে রেখে দিতে, মানে করণী পর্যন্ত করে রেখে দিতে বলেছে, তাহলে এটাকে আমরা আনসার দিয়ে দেব। অবশ্যই এখানে তোমাদের প্রশ্ন থেকে যায় যেটা কোথা থেকে আসলো। হ্যাঁ, কোথা থেকে আসলো আমি তোমাদের বলে দিচ্ছি। সেটা হলো কি, সেটা একটা সূত্র আমি তোমাদের বলে দিয়েছিলাম, a to the power m into a to the power n is equal to হলো a to the power m plus n। সহজ কথায় দেখো, যদি গুণ থাকে আর বেসটা সমান থাকে তাহলে অবশ্যই তোমরা প্লাস করে নেবে, আর যদি গুণ থাকে ভাগ থাকে তাহলে মাইনাস করে নেবে, ঠিক আছে? তাহলে আমি ভাগেরটা বলছি না কেন, ভাগেরটা এখন আসছে না এই জন্য বলছি না, গুণেরটা বলে দিলাম। যেহেতু বেসটা সমান, পাওয়ারগুলো এলোমেলো থাকলে সেগুলি কি হয়, প্লাস হয়ে যায়, এই জন্য ওই জায়গাটা এরকম হলো। তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্ট করে বলবে আমাকে যে ওই জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে। তারপর আমাদের যে দ্বিতীয় অঙ্কটা, সেই দ্বিতীয় অঙ্কটা হলো কি, 1 by 3 cube to the power 1 by 3 cube to the power, দেখো 1 by 3 cube to the power 7। তাহলে এটাকে বিশেষত এমন কিছু করা যায় না, তবু আলাদাভাবে করছি, আমি করার চেষ্টা করছি। 1 to the power 7, 3 cube to the power 7, এরকমের, মানে উপরেও 7 দিয়ে দিলাম, নিচেও 7 দিয়ে দিলাম, তাহলে হলো কি 1, আর নিচে হলো 3 টু the পাওয়ার 21, আর এটা হয়ে যাবে 3 to the power minus 21। অবশ্যই এখানে তোমাদের প্রশ্ন থেকে যায়, তাহলে এই প্রশ্ন থাকলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি a to the power minus 2 যেহেতু 1 বাই এ স্কোয়ার হতে পারে, এই জন্য আমরা এ স্কোয়ার is equal to লিখতে পারি 1 by a to the power minus 2। তাহলে সেমভাবে 1 by a to the power minus 2 থেকে আমরা এটাকে নিয়ে নিয়েছি a to the power minus 2, অর্থাৎ 1 by 3 to the power 21কে আমরা 3 to the power minus 21 লিখে দিয়েছি, এই জন্য এটা এরকম হয়েছে। তারপর যে অঙ্কটা সেটা হলো কি, দেখো রোমান 3 নাম্বার, সেটা রোমান 3 নাম্বারে কি হবে দেখো, রোমান 3-তে হলো 11 টু the power half. দেখো আমি আবারও দেখাচ্ছি, 11 টু the power half আর নিচে হলো 11 to the power 1 by 4। তাহলে 11 1 by 2 minus 1 by 4, কারণ এটা কি এর সম্পর্ক, কোন জায়গায় সম্পর্ক রয়েছে, সেটা সম্পর্ক হলো কি ভাগের সম্পর্ক। আর ভাগের সম্পর্ক থাকলে সবসময় কি হবে, মাইনাস হবে। মনে রাখবে a to the power m ভাগ a to the power n, তাহলে ভাগ থাকলে a to the power m minus n হয়, ঠিক আছে? আর ভাগ মানে a to the power m by a to the power n লেখা থাকতে পারে, যা এখানে লেখা আছে, এই জন্য মাইনাস করেছি।
এই জায়গাটার উত্তর আমি এখানে দিয়ে দিলাম কেন মাইনাস করেছি। তাহলে দুটো লসাগু হলো 4, তাহলে 2 মাইনাস 1 মানে হলো কি 11 টু the power half, এটাই আনসার হবে। তারপর হলো রোমান 4। রোমান 4-এ কি আছে দেখো, রোমান 4-এ আছে 7 to the power half 8 to the power half, 7 to the power half into 8 to the power half. আরেকটা কথা মনে রাখবে, এখানে আরেকটা সূত্র রয়েছে, আমি এদিকে 7 into 8 to the power কি হবে হাফ, তাহলে 7 8 56 টু the power half, ঠিক আছে? তাহলে এটাই আনসার হবার কথা, এটাই আনসার, ঠিক আছে? দেখো এই জায়গাটা কেন হলো, মনে রাখবে a to the power m into b to the power m, যদি এইভাবে পাওয়ারটা সমান থাকে তাহলে a b to the power m, ঠিক আছে? অর্থাৎ এই দুটো গুণ হয়ে যাবে। সেম কন্ডিশন, আমি যেহেতু পাওয়ারটা সমান আছে বেসগুলোকে কি করে দিয়েছি, গুণ করে দিয়েছি। এই ছিল আমাদের অনুশীলনী 1.5। অনুশীলনী 1.5 নবম শ্রেণীর যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি আমি আজকে কমপ্লিট করে দেব, দিয়ে দিয়েছি। কালকে আমরা চেষ্টা করবো আবার সেম সময়ে অনুশীলনী 1.6 এর অঙ্কগুলি করে দিতে। তোমরা সবাই ভালো থাকবে, নমস্কার।